আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সাথে শেয়ার করব গ্র্যান্ড সুলতানে আমরা আর কি কি দেখলাম, সারাদিন কি কি করলাম, এখানে কি কি আছে। এখানে একটা প্লে জোন আছে, এখানে বাচ্চারা খেলে। দেখেন অনেক বাচ্চা, তাদের সাথে তাদের গার্ডিয়ানও আছে। অনেক রকমের খেলার টয়েস দিয়ে সাজানো প্লে জোনটা। তো পরিবেশটা খুব ভালো। আর সকালবেলা আমরা হচ্ছে ব্রেকফাস্ট করে একটু বাইরে বের হলাম, কিন্তু প্রচণ্ড রোদ আর গরম পড়েছে, কিন্তু দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের নিজস্ব চা বাগান, আর এখানে চা বাগানের শ্রমিকরা কাজ করছিল। আর সামনেই হচ্ছে বাস্কেটবল আর ব্যাডমিন্টন কোর্ট। এটা আমাদের প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি ছিল, কিন্তু এই গরমে কে বাস্কেটবল বা ব্যাডমিন্টন খেলবে? তো যাই হোক, খেলা তো করছিলাম না, জাস্ট এমনিতে ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম। আসলে ভালো লাগছে। আজ আমরা ঢাকায় চলে যাব, কিন্তু যে কয়দিন ছিলাম শ্রীমঙ্গল, 2 দিন 2 রাত 3 দিন, ভালোই লেগেছে আমাদের। আর শ্রীমঙ্গলের চেয়ে আমার সবচেয়ে বেস্ট সিলেট মনে হয়। তবে এই দুটা জায়গায় কম খরচে বেড়ানো যায় এখানে, কারণ শ্রীমঙ্গলে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে। সবাই যারা গ্র্যান্ড সুলতানে আসতে চাচ্ছে না, তারা এখানে অনেক অনেক রিসোর্ট আছে, ওগুলোতে উঠতে পারবেন। আর গ্র্যান্ড সুলতানটা আপনাদের দেখালাম, পরিবেশটা এত সুন্দর, মন মুগ্ধকর পরিবেশ। তাদের সার্ভিস সব থেকে সব কিছুই ভালো ছিল, খুব ভালো লেগেছে। নেক্সট ডে আসার আবার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আমার মনে আছে আমার বিয়ের পরে আমরা ফার্স্ট ছিলাম কক্সবাজার ওশান প্যারাডাইসে, এরপরে হচ্ছে গ্র্যান্ড সুলতান আমার থাকা সেকেন্ড 5 স্টার হোটেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমি একটু ঘুরে ঘুরে দেখছি, আর সিদ্ধার্থ কিছুই দেখবে না, সে হচ্ছে সুইমিং করবে, সুইমিং করবে। তার বাবাকে একদম বিরক্ত করে ফেলছিল, তো তার বাবা হচ্ছে তাকে সুইমিং করাতে নিয়ে গেল। তো আমি ভাবলাম যে একটু চলেই যখন যাবো একটু ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই, একটু ভিডিও নিই। যা পরিবেশটা সুন্দর। আর আমার রুমের ভিউটা অনেক সুন্দর ছিল রাতে এবং সকালে। রুম থেকে পুরো পিছন সাইডটা এত সুন্দর দেখা যেত, খুব ভালোই লাগতো। এই যে দেখেন, এটা হচ্ছে রিসোর্টের পিছনে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটা ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় পাশে থেকে সাপোর্ট করবেন আশা করব। আর যখন আমি আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কোথায় কি করছি, কোথায় যাচ্ছি। আর এই যে দেখেন বাপ বেটি একসাথে আছেন। তার সকল আবদার তার বাবার কাছে, তার বাবাই তার সব। আর আমি এত কষ্ট করে তাদেরকে পয়দা করে বড় করছি, পড়াশোনা শেখাচ্ছি, আমি কিছু না, তার বাবাই হচ্ছে তার সব। যাই হোক, তো তার বাবাকে ম্যানেজ করে সে সুইমিং পুলে চলে গেল। আর সুইমিং পুল থেকে তার বাবা তাকে উঠাতেই পারে না। শেষে অনেক কাহিনী করে তাকে সুইমিং পুল থেকে উঠানো হলো। জানি না বাবু ঢাকা যাওয়ার পরে কী অবস্থা হয়, বাচ্চাগুলো সব সর্দি কাশি লেগেই আছে। তো আমি হচ্ছে রুমে চলে গেলাম, যেহেতু আমাদের চেক আউটের সময় হয়ে আসছে, সব কিছু গুছিয়ে ফেলতে হবে আমাদের। আর আমি হচ্ছে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার ব্যবস্থা করেছি। এই তো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।